মহামান্য পার্লামেন্টে পাস হয়েছে, সেই বিলের আমরা বিরোধিতা করছি, কারণ সেই বিলটি ভারতের মহান সংবিধানের পরিপন্থী।
লাইন ঘুরাচ্ছেন।
এই সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, আমরা আমাদের ধর্মীয় অধিকার সম্পূর্ণভাবে আমরা উপভোগ করব। আমাদেরকে অধিকার দিয়েছে, আমাদের সংস্কৃতি, আমাদের
হ্যাঁ, টুইন বা টুইন টুইন। দর্শক দেখতে পাচ্ছেন আমার ত্রিপুরা নিউজ চ্যানেলের পর্দায় সংসদে অবৈধভাবে কালো আইন ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ার পর এটা বিল পাশ হওয়ার পরে এটা আইনে রূপান্তরিত হয়েছে। তো এই আইনের বিরুদ্ধে, কালো আইনের বিরুদ্ধে দেশ জুড়ে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষরা এবং যারা সেকুলার পন্থী আছেন তারা সবাই আন্দোলন করছে। দেখতে পাচ্ছেন আমাদের সারা দেশের সাথে আমাদের কৈলাস শহরেও আন্দোলনে থেমে নেই, রয়েছে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজ একটি প্রতিবাদী বাইক র্যালি করা হয়েছে, আগামীতেও কর্মসূচি রয়েছে। আর আগামী বারো তারিখে রয়েছে বিশাল কর্মসূচি, এসডি অফিসে হবে বিশাল জমায়েত। সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা আমার ত্রিপুরা নিউজ চ্যানেলের পর্দায়। এই মুহূর্তে রয়েছি কৈলাস শহরে, লক্ষ্মীপুর এলাকায়। শহরের উদ্দেশ্যে চলছে, রওনা দিয়েছে বাইক র্যালিটি। প্রায় হাজার হাজার বাইক দেখতে পাচ্ছেন দর্শক। সবাই কত শেষ না কিছু আছে রয়েছে বা বহুত লম্বা রয়েছে পুলিশ প্রোটেকশন। ও এসডি অফিসে আবার ঘুরাই দিব, বুঝছো তুমি? স্যার ভাই গেলাম না, আমরা এসডি অফিসেও যাই। বাইক আছে গেছে তিনশোর মতো গেছে কিনা, তিনশোর মতো গেছে। বহুত লম্বা রে বাইক, প্রচুর বাইক।
দর্শক, এই মুহূর্তে রয়েছে কৈলাসহর লক্ষ্মীপুর এলাকায় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে, এই কালো আইনের বিরুদ্ধে চলছে প্রতিবাদী বাইক র্যালি। আগামী কালকে অর্থাৎ আজকে কত তারিখ, নয় তারিখে, দশ তারিখে এবং নয় তারিখ, এগারো তারিখে এবং বারো তারিখে রয়েছে অনেক প্রোগ্রাম। দেখতে পাচ্ছেন হাজার হাজার বাইকের সমাগম প্রতিবাদী র্যালিতে। দর্শক দেখতে পাচ্ছেন কালো আইনের বিরুদ্ধে সোচ্চার মানুষ, সর্ব অংশের মানুষ আমি দেখতে পাচ্ছি এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সহ সেকুলারপন্থী অনেক মানুষ রয়েছেন।
ভিডিও করলে
হাজার হাজার বাইক নিয়ে, ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে হচ্ছে প্রতিবাদী র্যালি। দেখতে পাচ্ছেন আগামী বারো তারিখে রয়েছে বিশাল র্যালি এবং সমাবেশ। দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার বাইকের সমাগম। দর্শক সমুদ্রপাড়তেই মানুষ সামনে দিয়ে আইলা, দোকানের সামনে যাইছে নাহলে বোঝা গেছে। দর্শক দেখতে পাচ্ছেন কালো আইনের বিরুদ্ধে সোচ্চার মানুষ, দেশ জুড়ে চলছে আন্দোলন। আগামী বারো তারিখে হবে জোরদার আন্দোলন, যে আন্দোলন এসডি অফিস সংলগ্ন স্ট্যাচুর মধ্যে সামনে দাঁড়িয়ে সমাবেশ করা হবে। এই প্রতিবাদী সমাবেশে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষের সমাগমন লক্ষ্য করা যাবে। আজকে এই র্যালিতে হাজার হাজার বাইকের র্যালি হচ্ছে, প্রতিবাদী র্যালি। We save বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে নীরবে পালন করা আজকের এই বিক্ষোভ বাইক র্যালিটি হচ্ছে।
বাইক যেন আর থামছে না, যতই সময় যাচ্ছে দর্শক, বাইক বেড়েই চলছে, বাইক আর থামছে না।
ও বাইক আবার হয় ঘুরিয়ে আবার ফর খালি ফর মারে, বাইক ঘুরিয়ে আবার ফর মারে ফর মারে।